আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো মোটা হউন স্থায়ীভাবে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র। মোটা হউন স্থায়ীভাবে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে অথবা সুস্বাস্থ্যবান হওয়ার উপরে, মোটা হওয়ার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখানে সর্বপ্রথম অবগত থাকেন যে আমি আমার 29 বছর চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি। আমাদের কাছে যত পেশেন্ট চিকন স্বাস্থ্য মোটা করার জন্য অথবা মোটা হওয়ার জন্য এসে থাকেন অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করেন, 100 পেশেন্টের ভিতরে 80 থেকে 85 বা আরও বেশি, প্রায় 90% পেশেন্টই হয়ে থাকে যুবক এবং যুবতী।
এই যুবক এবং যুবতীরা যখন আমাদের সাথে যোগাযোগ করে অথবা আমাদের চেম্বারে আসে মোটা হওয়ার জন্য, তাদের সাথে আলোচনা করি অথবা প্র্যাকটিক্যালি দেখার পরে দেখা যায় এই যুবক এবং যুবতীদের ভিতরে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যা থাকে। যেমন যুবকদের ভিতরে বিভিন্ন রকমের খারাপ জায়গায় যাতায়াত করা, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকা, ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাপানিতে জড়িয়ে থাকা, রাত্রি জাগরণ করা, টেনশন করা, দুশ্চিন্তা করা, খারাপ জায়গায় যাতায়াত করা, এ ধরনের বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়। আবার যুবতী বোনদের ভিতরে সাদা স্রাব, সতিকা, অনিয়মিত মাসিক অথবা স্ত্রী রোগ বলতে যা যা বোঝা যায়, এছাড়াও যুবতী বোনদের ভিতরেও বিভিন্ন গোপনীয় ব্যাপার থাকে। মূলত আমরা এই যুবক এবং যুবতীদেরকে বলে থাকি, পরামর্শ দিয়ে থাকি যে আপনারা আপনাদের এই শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, যৌন সমস্যা, এই বদভ্যাসগুলো ঝেড়ে ফেলুন। তাহলে আপনার এই সমস্যা আপনি এমনিতেই যে আপনি শাক খাচ্ছেন, মাছ খাচ্ছেন, ফলমূল খাচ্ছেন, vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium, এই উপাদানগুলো আপনার শাকসবজি থেকে, মাছ মাংস থেকে, ফলমূল থেকে আসলে আপনি এমনিতেই শরীর স্বাস্থ্য মোটা হবে, সুস্বাস্থ্যবান হতে পারবেন। এতে আপনার মেডিসিন প্রয়োজন নেই। অনেকে আবার বলে থাকেন যে স্যার আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি, আরামায়েশে থাকতেছি, পরিশ্রমের কাজ করি না, রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, দুশ্চিন্তা করি না, খারাপ জায়গায় যাতায়াত করি না, বা আপনি এই যে সমস্যাগুলোর কথা বললেন এই সমস্যাগুলো আমাদের নেই। তারপরে আমরা বিভিন্ন রকমের ফলমূল খাচ্ছি, ভিটামিন, মিনারেল, বিভিন্ন মেডিসিন গ্রহণ করতেছি, তারপরেও আমাদের স্বাস্থ্য মোটা হচ্ছে না, আমাদের এই গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নাই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডি বের হয়ে রয়েছে। আমাদের এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে আমরা বিভিন্ন অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সামনে যেতে লজ্জা পাই। আবার অনেকে বলে যে আমরা গেলেও আমাদেরকে ঠাট্টা মস্কারি করা হয়, চিকুনি বলা হয়। তাই যুবক এবং যুবতী বোনদেরকে, বিশেষ করে বোনদের গার্জিয়ানরা বলে থাকে যে আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, এ কারণে আমার মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হচ্ছে না। তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।